তুমি আমার জীবনে ফিরে পাইলে আমি আর জীবনে আল্লাহর পথ ছাড়ুম না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম। সিনুর, তুমি আমার টাকা পয়সাগুলো নিয়ে, তোমার বেতন নিয়ে তুমি চলে গেছো, আমার নিঃস্ব করে গেছো, তুমি কথা বোঝো নাই। আমি আমারে কত মানুষ কত কথা কইতেছে, আমি সব সহ্য করতেছি, ঠিক আছে? এবং মানুষের টাকা পয়সা আমি দিয়ে দিছি, তোমার টাকা পয়সা আমার প্রয়োজন নাই, তুমি খাইছো কোনো সমস্যা নাই, তুমি আমার স্ত্রী, আমার সন্তানের মুখের দিকে চাইয়া তুমি আমার বুকে তুমি ফেরত আহো। আমি এখনো সুস্থ আছি, সঙ্গে ভালো আছি। আর আমি যদি পাগল হয়ে যাই আমি কিন্তু কেউ বাঁচতে দেবো না। আর আমি মরুম মরুম, তোমাকে এই মরুম, আমি তুমিও বাঁচবা না, তোমার বোনও বাঁচবো না, আমার মেয়েও বাঁচবো না, আমিও বাঁচব না। এই বিশ্বে আমি ইতিহাস করে দিতাম।
আচ্ছা, আপনার ওয়াইফ যে চলে গেছে পরকীয়া প্রেমিকের সাথে, যেদিন চলে যায় কত টাকা নিয়ে গেছিল?
আমার 1.5 লক্ষ টাকা নিয়ে গেছে।
আপনি কোথায় ছিলেন?
আমি ছিলাম মার্কেটে।
মার্কেটে। কি কাজ করতেন আপনি?
আমি আমার মিষ্টির ব্যবসা, দইয়ের ব্যবসা, আমার কাঁচাগোল্লার ব্যবসা, আমার মুড়ির ব্যবসা।
আচ্ছা, মানে এমনি প্রতিদিন কত টাকা ইনকাম করতেন?
আমার মোটামুটি প্রতি মাসে আমার 20 থেকে 30 হাজার টাকা ইনকাম। মানে আমার, হ্যাঁ, আমি রেশন করে বিয়ে করছি, শেষ প্রতিদান এইটা
উনাকে তো ভালোবেসে বিয়ে করছিলেন, আজকে ভালোবাসার শেষ প্রতিদান এটাই পাইলেন। আচ্ছা, উনি যদি চলে আসে আবার, অলরেডি 8 দিন ধরে ঘরের বাহিরে আছে, আপনি কি বলেন?
আমি মেনে নেবো। আর ওর অনেক ঘটনা আছে আশিনুর, আমি তোমারে ভালোবাসি দেখা তোমার পিছনের ঘটনা আমি পাস করলাম না, ঠিক আছে? তোমার আমি ভালোবাসি, যাই করছো করছো, এখনো সময় আছে, আমার বুকে তুমি ফিরাতে হ। আমার মেয়েটার মুখের দিকে চাই দেও, হাসি দেহ, এই মেয়েটা আমার, এই মেয়েটারে তুমি মাইরা হয়েছিল, এই মেয়েটারে তুমি যখন যখন পেটে ছিল এই মেয়েটা কিন্তু আমি বাঁচাইছি। আমার মেয়েটার মুখের দিকে চাইয়া তুমি আমার জীবনে ফেরত হও, তোমার আমি কিচ্ছু কমো না, ঠিক আছে? আর আমার ধরনের, আমার সাথে যদি কোনো ধরনের নাটক হয়, আমি বললাম আগে মানুষ হইলে মেয়ারে, 2 নম্বর তোমার বোনেরে, 3 নম্বর তোমারে, 4 নম্বরে মরুম আমি, ঠিক আছে? আর আমি ফকিন্নির পোলা, আমার জীবনে আমি যাই কইছি আমি ওইটাই করছি, কিন্তু ছাড়াছাড়ি নাই। আর আমার লগে 2 নম্বরই হইলে তুমি কিন্তু আমার চিনো, আর কেউ চিনুক আর না চিনুক, তুমি আমার চিনো যে আমি মুখটা যেটা কই ওইটাই করি।
কয় বছর সংসার করছেন?
10 বছর ভাই। সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন। আর আমি এখানে বাইরের আশা আসি নাই ভাই, কথা বোঝেন নাই। আমার স্ত্রীর আমি খুব ভালোবাসি ভাই, আমি মানসিকভাবে আমি সমস্যার ভিতরে আছি, বুঝছেন? আমার কাছে মানুষ টাকা পয়সা পায়, মানুষ আমার চাপ দিতেছে, আমি এই চাপের বিষয়ে আমি আছি। আমার স্ত্রী আমার সাথে এই কামটা করবো আমি কখনো কল্পনা করিনি। এখন যাই করছে করছে ভাই, আমার স্ত্রী যদি আমার কাছে ফেরত আহে আমি সন্তুষ্ট, আল্লাহর কাছে শুক্রিয়া। আর আমি আমার জীবনে কোনোদিন আমি নামাজ ছাড়ুম না, ঠিক আছে? আমি 5 ওয়াক্ত নামাজ পড়ুম। আশিনুর, তোমার আমি এখন বলতেছি, আশিনুর তুমি আমার জীবনে ফেরত আইলে আমি আর জীবনে আল্লাহর পথ ছাড়ুম না, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ুম, আমি তোমার জন্য আজীবন দোয়া করুম, আমি আজীবন, আমি যে তোমার কত ভালোবাসি তুমি কিন্তু জানো, আর কেউ জানে না জানে, আমার আল্লাহ জানে। তুমি আমার জীবনে ফিরত হও, আমি আল্লাহর কাছে শুক্রিয়া আজীবন। আল্লাহ আমার যতদিন হায়াত দিছে এতদিন আমি তোমার জন্য এই দুই হাতে মোনাজাতে আমি আল্লাহর কাছে আমি তোমার লেগে দোয়া করুম যে আল্লাহ আমার আগে, আমার হাসির আগে যেন আমার মৃত্যু হয়, আমার হাসির, আমার হায়াত, আমার হাসিরে তুমি দাও, আমার আশিনুরে তুমি দাও।